আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে আমরা চলে এসেছি ভার্সন টু মরিয়ম বোরকা নিয়ে। আপনারা জানেন আমরা কিন্তু অরিজিনাল র ভার্সনের মরিয়ম বোরকা সেল করি, যেটা হচ্ছে সলিড দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে ছয়শো ইঞ্চি ঘেরের, যেটা মূলত আপনারা যারা পর্দা মেনটেন করে বোরকা পারচেস করেন তাদের পছন্দ তালিকায় সেরা তালিকা রয়েছে। এবং সেই প্রোডাক্টটি কিন্তু আমরা কন্টিনিউ করছিলাম, বাট রিসেন্টলি আমাদের যারা রেগুলার কাস্টমার রয়েছেন তাদের মধ্যে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের এত এত রিকোয়েস্ট ছিল এই প্রোডাক্টটা মেক করার, তাও আবার স্টুডেন্ট বাজেটে। তো আপনাদের কথা রাখতেই কিন্তু রেগুলার সাইজের ভার্সন টু বোরকাটা আমরা নিয়ে এসেছি, যেটার মধ্যে আমরা ইউজ করেছি গোল্ডেন কালারের এমসি স্টোন এবং এখানে আমরা ঘেরটা ইউজ করেছি অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে কিন্তু আপনারা তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা পেয়ে যাবেন। এটা হচ্ছে মরিয়ম বোরকা, দেখতে পাচ্ছেন ভার্সন টু। এবং এখানে আমরা কিছু চমৎকার কিছু অ্যাড করেছি, যেটা হচ্ছে যেহেতু এটা স্টুডেন্ট আপুরা ইউজ করবেন, আপনারা যেন ছোটখাটো যে কোনো কিছু হচ্ছে আপনারা ক্যারি করতে পারেন, সেজন্য কিন্তু দুইটা পাশে আমরা ফ্রি সাইজের পকেট দিয়েছি। দুইটা পাশে ফ্রি সাইজের পকেট থাকবে। এবং এই যে স্টোনটা দেখতে পাচ্ছেন এটা যথেষ্ট ভালোভাবে হিট প্রেস মেশিনে যতটুকু যতটা সম্ভব হিট, যতটা আপনার হচ্ছে হাই লেভেলের হিট দিয়ে ফেব্রিক্সটার সাথে স্টোনটাকে অ্যাটাচ করেছি, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। ঘেরটা কিন্তু যথেষ্ট বড় ঘেরের দেখতে পাচ্ছেন, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে হচ্ছে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের আপনারা পেয়ে যাবেন, যেটা আমাদের অন্যান্য সেটের যে ইনারের পার্টে থাকে। বডি অবশ্যই ফ্রি সাইজের হবে, ঘের ছোট দেখে যে বডি ছোট তা না, বডি ফ্রি সাইজের পঞ্চাশ একান্ন ইঞ্চির বডি আপনারা এখানে পেয়ে যাবেন। এবং লুফ থাকছে বডি ফিটিং এর জন্য, যেহেতু এটা রেগুলার সাইজের এবং স্টুডেন্ট আপুরা ইউজ করবেন, তো আমরা কিন্তু বাজেট ফ্রেন্ডলি করার চেষ্টা করেছি। অবিশ্বাস্য একটা প্রাইসে আপনার শখের মরিয়ম ভার্সন টু আমরা দিচ্ছি। এটা স্লিভসটা খুবই ইউনিক, স্লিভসে আপনারা দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো। এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক এমসি স্টোন, আশা করি গ্লেজ দেখে বুঝতে পারছেন। প্লাস হচ্ছে এখানে আমরা দুইটা বাটন রেখেছি, এটা হচ্ছে রেগুলার সাইজের ভার্সন টু, এটার সাথে আমরা রেখেছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের একটি ওড়না হিজাব। হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, হিজাব স্টোন ওয়ার্ক করা থাকবে। হিজাব সহ আমরা প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের একদম রিজনেবল একটি প্রাইসে। প্রাইসটা অবিশ্বাস্য একটি প্রাইস, স্টোন ওয়ার্কের এত বড় ঘেরের একটি বোরকা, হিজাব সহ সাথে পকেট এবং হচ্ছে বেল্ট থাকছে। প্রাইস মাত্র এক হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র যারা আমাদের এতদিন রিকোয়েস্ট করেছেন আমরা কেন ভার্সন টুটা করছি না, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে যারা আমাদের রেগুলার কাস্টমার, আপনারা অনেকেই আমাদের কমপ্লেন করেছেন কেন আমরা এই প্রোডাক্টটা করছি না, ভার্সন টুটা যেন আমরা খুব শীঘ্রই মেক করি এবং যেটা রিজনেবল প্রাইসে রাখি। তো সবার কথা চিন্তা করে কিন্তু প্রোডাক্ট চলে এসেছে, আপনারা অর্ডার করে ফেলবেন। অনেকেই হচ্ছে আমাদের পার্মানেন্ট কাস্টমার যারা এই প্রোডাক্টটা আমাদের কাছে না পেয়ে বিভিন্ন জায়গা থেকে হচ্ছে অর্ডার করেছেন, দেন হচ্ছে প্রোডাক্টটা কিন্তু আপনাদের মন মতো হয়নি, হয়তো ফেব্রিক্সের সমস্যা ছিল, না হলে স্টোনটা বেশি একটা টেকসই ছিল না আপনারা যেমনটা চাচ্ছিলেন। তো আমরা স্টোনের গ্যারান্টি দিচ্ছি এবং ফেব্রিক্সও আমরা যেটা ছয়শো ইঞ্চি ঘেরের মরিয়মে রেখেছি সেম ফেব্রিক্সটাই এখানে ইউজ করেছি, জাস্ট ফর স্টুডেন্ট আপুরা যারা হচ্ছে ডেলি ইউজ করতে চান বা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট পারচেস করতে চান তাদের জন্য আমরা এখানে ঘেরটাকে একটু ছোট করেছি।
এবং সাথে দিয়েছি পকেট এবং দিয়েছি সেম ফেব্রিক্সের ওড়না হিসাব। দেখতে পাচ্ছেন স্টোন, অরিজিনাল এমসি স্টোন। আবারও বলছি অবিশ্বাস্য প্রাইস, মাত্র এক হাজার পাঁচশো টাকা আপনি আপনার শখের মরিয়ম ভার্সন টুটা আমাদের আউটলেটে সরাসরি এসে হ্যান্ডফিল নিয়ে পারচেস করতে পারবেন। আউটলেটের লোকেশনটা দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।